৩০তম উত্তর দিনাজপুর জেলা বইমেলার আসর বসতে চলেছে কালিয়াগঞ্জে। পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের ময়দানে ৩০শে ডিসেম্বর শুরু হতে চলেছে জেলা বইমেলার আসর। এই বইমেলার আয়োজন ঘিরে সোমবার দুপুরে কালিয়াগঞ্জ পুরসভার সভাগৃহে সাধারণ সভার আয়োজন করা হয়। এদিনের সভায় উপস্থিত ছিলেন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি, জেলা লাইব্রেরিয়ান দেবব্রত কুমার দাস, পুরপ্রধান রামনিবাস সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, বিডিও প্রশান্ত রায়, আইসি দেবব্রত মুখার্জি, পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নন্দন সাহা, বিশিষ্ট সমাজসেবী স্বপন সরকার সহ শিক্ষানুরাগী এবং সাংস্কৃতিক ব্যক্তিরা সভায় উপস্থিত ছিলেন। এই আলোচনা সভার শেষে মহকুমা শাসক কিংশুক মাইতি জানান, এবারে ৩০তম জেলা বইমেলার আসর বসবে কালিয়াগঞ্জে। এ নিয়ে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয় পুরসভায়। কালিয়াগঞ্জের বইমেলা বিগত দিনে বই বিক্রির দিকে সুনাম রয়েছে, যাতে সেই সুনাম বজায় থাকে তার চেষ্টা করা হবে। বইমেলা যাতে সাফল্য লাভ করে তার জন্য বিভিন্ন কমিটি গঠন করা হলো। এ বিষয়ে জেলা লাইব্রেরিয়ান দেবব্রত কুমার দাস আরও কি জানালেন শোনাবো।
আমাদের ৩০তম জেলা বইমেলা 2024-25 উত্তর দিনাজপুরের সাধারণ সভা বইমেলার। এই ৩০তম জেলা বইমেলা সরকারি নির্দেশ মোতাবেক ৩০ ডিসেম্বর 2024 থেকে ৫ই জানুয়ারি 2025 পর্যন্ত এই জেলাতে হবে। আমরা যে লোকাল লাইব্রেরি অথরিটি জেলা শাসকের নির্দেশ মতো সেই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই মেলা পার্বতী সুন্দর স্কুলের মাঠে কালিয়াগঞ্জে অনুষ্ঠিত হবে।
বিগত দিনে কালিয়াগঞ্জের বইমেলা একটা সুনামের সাথে জেলা বইমেলা রয়েছে, সেই বইমেলা সেই সুনামকে বজায় রাখতে কি ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে এবছর বইমেলায়?
আমাদের সিদ্ধান্ত মোতাবেক আমরা ৭৫ থেকে ৮০টা স্টল হবে। আমরা কলকাতার বিভিন্ন যে পাবলিশার্স এবং বুক সেলার্সের যে সংগঠন আছে ৯টা, তাদেরকে আমরা ইনভাইট করব ৭টা করে ৭০০ স্কোয়ার ফিট করে এদের স্টল নেওয়ার জন্যে। এবং আমরা লোকালি কিছু স্টল নেব, আমরা বাংলাদেশি পুস্তক বিক্রেতাও কিছু যোগাযোগ করব। আমরা সর্বতোভাবে চেষ্টা করব যারা আনন্দ, ছায়া, যারা ভালো ভালো পাবলিশার আছে তাদেরকে সবাইকে আনার। এবং আমাদের বিগত আজ পর্যন্ত পাঁচবার কালিয়াগঞ্জে বইমেলা হয়েছে। জেলার রেকর্ডে আমাদের পরিসংখ্যান, অফিসিয়াল পরিসংখ্যানে কালিয়াগঞ্জে কিন্তু বইমেলা খুব সার্থক হয় এবং খুব ভালো হয়।
উত্তর দিনাজপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.